রুমের এই কোণা থেকে ওই কোণায় হাতে ফোন নিয়ে বসা, আবার নোট নিয়ে, কিছুই যেন মিলছে না। মনে হলো আউটডোর থেকে ঘুরে আসি, সাথে কিছুই ছিল না, ছিল জাস্ট।
কিছু জিনিস থাকে মানুষের ইমোশন, রিচ কিডদের ব্যাপারটা আলাদা, আমার তোমার কথা বলতেছি। যেমন হাতের ফোনটা, এই জেনারেশনে এসে মনে হয় এটাই সব থেকে বেশি সাথে থাকে। ঠিক মাথা কাজ করতেছিল না, বাসা থেকে বেরিয়ে পড়ি, সাথে কিছুই ছিল না, বাট ছিল মোবাইল। কেন ছিল? কারণ এটার মেন ক্যামেরার ভিডিও ফুটেজ ধারণ করার ক্ষমতা দেখার জন্য। ফ্ল্যাগশিপ উপর থেকে স্যামসাং, কোয়ালিটি তো এক্সপেকটেশন অনুযায়ী আসার কথা, যদিও বছর দুয়েক আগের ফোন, তারপরও ও ভাই স্যামসাং ডে লাইটে বেস্ট রেজাল্ট দেয়, বিশেষ করে যখন স্কাই ভিউ কোনো আপার শুট তুমি নিবা, স্কাইতে যে একটা ডিটেলস ক্রিয়েট করে সেটা দেখার মতো, দেখার মতো ফুটেজ আসে, natural field of view. Remember, কিছু জিনিস ব্র্যান্ড ভ্যালুর উপর চলে, একবার চলা শুরু করলে দেন কোয়ালিটি লেস করতে থাকে। এজ এ সিনেমাটোগ্রাফি করার জন্য আমি কখনোই স্যামসাং প্রেফার করতাম না, বাট সিরিয়াসলি এটার আলট্রা ওয়াইড লেন্স যখন আমি শিফট করি, then I change my mind. I say one thing, main লেন্সের কালার সাইজ থেকে আলট্রা ওয়াইডের কালার সাইজ ডেফিনেটলি বেটার। কেন জানো? কারণ এইবার স্যামসাং আলট্রা ওয়াইডে টুয়েলভ মেগাপিক্সেল লেন্স ইউজ করছে। ফোনটা সারাদিন আমার হাতেই ছিল, এটা নিয়ে এক্সপেরিমেন্ট করতে করতে আমি হাঁপিয়ে যাই, বাট এইটা ছয় থেকে সাত ঘন্টা পর হাঁপিয়ে যাই। বাট যে এক্সপেরিমেন্ট এটা আমাকে দিছে, আমি একের পর এক শখ। এটা টেন এক্স অপটিক্যাল জুম,
এইটার নতুন কি?
পাতা হ্যাঁ, এখনকার সব ফোনে টেন এক্স অপটিক্যাল জুম থাকে, বাট ইয়ে আলাদা হ্যাঁ। দেখো, আমি কিউরিওসিটি মাইন্ড নিয়ে চলাফেরা করি, সো আমার কাছে টেন এক্স অনেক গুরুত্বপূর্ণ। এটার কোয়ালিটি দেখে আমি শকড, কারণ সব রকম ফোন নিয়ে আমি এক্সপেরিমেন্ট করছি, বাট এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, অ্যাপ্রিসিয়েট করার মতো এটার আরো অনেক ফিচার বাকি, তার ভিতর একটা এইচডিআর, হাই ডাইনামিক রেঞ্জ। এটা মেন রেঞ্জের ডাইনামিক রেঞ্জ, ওহো পুরাই মাখন।
বাট আরো ফিচার।
ইসমে আ রাহা হুঁ, তার আগে সিনেমাটোগ্রাফির main part stabilization. Samsung stabilization definitely মার্কেটে থাকা বাকি ফোনগুলোর থেকে গুড, কারণ স্যামসাং এটাতে তাদের নিজস্ব কিছু এআই টেকনোলজি মিলিয়ে এরকম স্টেবিলাইজ প্রোভাইড করে, যেটা প্রতিটা হ্যান্ড হোল্ড শুট দেখে মনে হবে ট্রলিং শুট। প্রতিটা শেকিং এ এটার সেন্সর মুভমেন্ট করে, অবভিয়াসলি অন্য সবগুলো করে। বাসা থেকে আমি বাইর হয়ে বেসিক্যালি দুপুর টাইমে, এই টাইমে অনেকটাই হার্ড লাইট থাকে বাইরে। You know one thing, this time temperature ছিল ফোর্টি টু ডিগ্রি। একের পর এক এক্সপেরিমেন্ট করতেছিলাম, কি নিয়ে জানো? এটা সিনেমেটিক মোড। বাট ওয়েট, এত এত এক্সপেরিমেন্ট করার পরও না নোটিশ করার মতো আমি কোনো হিটিং ইস্যু পাই নাই, বাট হিট শরীরে লাগে ফোর্টি টু ডিগ্রি টেম্পারেচারে না, এটা সিনেমেটিক মোডের আউটপুট দেখে। তুমি যদি প্রপার লাইট কন্ডিশন বুঝে ফ্রেমিং সেট করতে পারো, তাহলে ফুটেজে জান চলে আসবে। প্রপার মিররলেসের মতো ডেপথ অফ ফিল্ড ক্রিয়েট করে। হ্যাঁ, ডেপথ অফ ফিল্ড, একটা ফুটেজের মান একদম প্রপার দেখতে পারবা এটা প্রো ভিডিও মোডে। সেখান থেকে ম্যানুয়ালি শাটার আইএসও এফপিএস control করতে পারবা। মোবাইলের এইগুলো যদি তোমার হাতের কন্ট্রোলে চলে আসে, তাহলে মোবাইল দিয়েও মিররলেসের মতো ফিল ক্রিয়েট করতে পারবা। আর তোমার ইন্টারেস্ট যদি সিনেমাটোগ্রাফিতে হয়ে থাকে, তাহলে অবশ্যই তুমি জানো একটা ফুটেজের প্রপার ফিল তখনই আসে যখন তুমি কালার নিয়ে ছেড়ছাড় করতে পারবা। সেজন্য পুরোপুরি কালার ছেড়ছাড় করার জন্য প্রো মোডে রতে শুট দাও, তারপর নাও প্রপার সিনেমেটিক ফিল।
ক্যামেরায় যদি হোয়াইট ব্যালেন্স কালার আইএসও তোমার হাতে থাকে, তাহলে ফুটেজও তোমার পছন্দ মতোই কথা বলবে, হোক সেটা দিনে বা রাতে। নাইট মোডে এটার ফুটেজ আমায় বারবার এক্সের কথা মনে করায়, রাতের বেলা সে বেস্ট পারফর্ম করতো।
Naughty America.
Deep নাইটেও এটার আউটপুট ছিল মারাত্মক, ঠিক দিনের বেলা থ্রি এক্স অপটিক্যাল জুমের মতো। একটা ফোন তোমাকে অনেক কিছু প্রোভাইড করে, ইউজটা কোথায় কখন করতে হবে সেটা বুঝতে পারলে তুমি প্রফেশনাল। আর প্রতিটা প্রফেশনাল লোকের আরো একটা জিনিস প্রয়োজন পড়ে, এফপিএস ফর স্লো মোশন, যেটা এইটাতেও বিদ্যমান। খের একটা ফোনে তোমার বাজেট অনুযায়ী যা যা প্রোভাইড করা দরকার তাই প্রোভাইড করে, বাট স্যামসাং এটাতে একটু বেশি প্রোভাইড করছে, এটা থ্রি এক্স জুম। হ্যাঁ, জুমের জন্য কিছুদিন আগে স্যামসাং অনেকটা হাইপে ছিল, বাট মোবাইলের জুমের উপর আমি কখনোই ডিপেন্ডেন্ট ছিলাম না। এইবার ডিপেন্ড হইতে হয়েছে এটা থ্রি এক্স অপটিক্যাল জুমের ফুটেজ দেখে, যেটা ডেডিকেটেড টেলিফোটো লেন্স তোমাকে অপটিক্যাল থ্রি এক্স প্রোভাইড করে। আর একটা জিনিস স্যামসাং অনেক বাজে প্রোভাইড করতো, কালার অনেকটা ওভার স্যাচুরেটেড, বাট এইটাতে এইবারে এর প্রতিটা লেন্সের কালার ইস্যু এভারেজ এভারেজ ব্যালেন্সের মধ্যে অনেকটা ন্যাচারাল কালার, পুরোপুরি তো আর ন্যাচারাল করতে পারবে না, কারণ এটা মোবাইল ক্যানন না, লেকিন এভারেজ থেকে আর একটু বেশি কাজ করা দরকার নাইট মোডে। Most of the time creative পার্সনগুলো night মোডটাই বেশি প্রেফার করে, সেদিক দিয়ে রাতের বেলা কি আর বলবো, এটা মোবাইল বৌদি না, এত বেশি চাপ নিতে পারবে না। তারপরও এভারেজ ফুটেজ আসে, যারা নাইট মোডটা বেশি প্রেফার করো তারা পিক্সেলটা দেখতে পারো। আর এইটার একটা জিনিস দেখতে পারো, প্রপার সিনেমাটোগ্রাফি।
ले फिर आ गए, सब राज्य खुश है। हाँ।
চার মাস একশো বিশ দিন না কোনো ভিডিও, অনেক কিছুই হয়েছে, এক্সপ্লেনেশনে না যায় লাইফ নিয়ে। সিনেমাটোগ্রাফি ফিল্ম মেকিং নিয়ে এক্সপ্লেনেশন থাকবে এখন থেকে regular, I promise every week. But you know one thing, একটা জিনিস পুরনো হয়ে গেছে তার মানে ভ্যালুলেস, তাহলে এক্সের নাম্বার কেন খোঁজো?